উদ্বোধনের আগের দিনেই ইডেনে ভিলেন হয়ে দাঁড়ালো বৃষ্টি। মাঝপথেই মাঠ ছাড়লেন বিরাট কোহলি, আজিঙ্কা রাহানেরা। ক্রিকেট প্রেমীরা আপাতত অধীর আগ্রহে আইপিএল দেখার অপেক্ষায় রয়েছেন। আর এদিকে প্রকৃতি খেলা দেখাচ্ছে। আগামীকাল আইপিএলের উদ্বোধন, টুর্নামেন্টের সূচনা হচ্ছে ইডেন গার্ডেন্সে। ওই ম্যাচে রয়েছে বৃষ্টির ভ্রুকুটি, তারই আভাস মিলছে আজ শুক্রবার। আজ শুক্রবার দুদলই শেষ বেলার প্রস্তুতির জন্য ইডেনে এসেছিলেন, কিন্তু পুরোপুরি অনুশীলন করা হলো না দুদলেরই। বিরাট রাহানেদের অনুশীলনের মাঝেই ভিলেন হয়ে দাঁড়ালো সেই বৃষ্টি। জানি না কাল ওয়েদার রিপোর্ট কী হবে, কিন্তু আপাতত বলছে কালবৈশাখীর সম্ভাবনা প্রবল।
সবার আগে কালকে আমি একটা বৃষ্টির আপডেট দিয়েছিলাম যে বৃষ্টি হওয়ার একটা চান্স আছে, কিন্তু এত তাড়াতাড়ি সেটা এগিয়ে আসবে বুঝতে পারিনি। আজকের লাইভ আপডেট রাত্রি 10টার সময় আমি জানাচ্ছি যে বৃষ্টিতে আজকে কোনো ম্যাচ প্র্যাকটিস করা যায়নি। দুজনেই কোনো দল মাঠে এসে ম্যাচ প্র্যাকটিস করতে পারেনি, পুরো মাঠ ছিল ঘেরা, যার জন্য বিরাট কোহলি বা তাদের পুরো টিম আগেই চলে গেছে। আর আজকে সারা রাত মাঠ পুরো ঘেরা থাকবে। সন্ধ্যে 6টা থেকে 8টা অবধি 90% চান্স আছে, মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার কালকে কিন্তু সন্ধ্যে 6টা থেকে রাত্রি 8টা অবধি একটা চান্সেস আছে। 2 ঘন্টা টানা বৃষ্টির একটা চান্স আছে, 90% চান্স আছে। এটাই মোটামুটি বলার জন্য আপডেট দিলাম, লাস্ট আপনাদের সামনে সেটা আমি তুলেও ধরলাম। তো সব যেটা ভালো হয়, কালকে একটা ওপেনিং ম্যাচ, কালকে এত বড় একটা প্রোগ্রাম, 10 বছর পর এই প্রোগ্রামটা আসছে। শাহরুখ খান নিজে একটা সঞ্চালনার দায়িত্ব নিয়েছেন, শ্রেয়া ঘোষাল নিজে পারফর্ম করবেন, দিশা পাটানিও আসবে। সবকিছু চাই আমরা যেন প্রোগ্রামটা সবকিছু ভালো, মানে এত বছর পর হচ্ছে যেন সবকিছু প্রোগ্রামটা যেন ভালোর ভালো হয়। কিন্তু বৃষ্টির যে পরিমাণটা আছে এটা একটা হালকা নিম্নচাপ বললেও ভুল হবে। এই টাইমটা কিন্তু বৃষ্টি আজকেও কলকাতার দিকে, ইডেন গার্ডেনের দিকে বেশি হয়েছে, অন্যত্র সেটা বেশি না হলেও কলকাতা ইডেন গার্ডেনের দিকে বৃষ্টির পরিমাণটা আজকে যথেষ্ট পরিমাণ হয়েছে। কেউ আজকে ম্যাচ প্র্যাকটিস করতে পারেনি। তো আমরা চাই যেটা আজকের মধ্যে হয়ে যাক, কালকে যেন অন্তত আমরা প্রোগ্রাম না হোক ম্যাচটা দেখতে পারি। সিএবির থেকে একটা জানানো হয়েছে যে প্রোগ্রাম যদি ক্যান্সেল করা যায়, প্রোগ্রাম ক্যান্সেল হতে পারে, কিন্তু ম্যাচটা অল্প হলেও 10 ওভার 12 ওভার হলেও বা সুপার ওভার হলেও ম্যাচটাকে করানোর দায়িত্ব। কারণ গ্রুপের প্রথম ম্যাচ, আইপিএল এর প্রথম ম্যাচ, ম্যাচটার উপর তারা ভরসা বেশি করছে। চায় অল্প হলেও 8টা হোক, 9টা হোক, 10টা হোক, ইডেন গার্ডেন বলেছে আমরা ম্যাচ করার জন্য রেডি, আমরা যেভাবে হোক ম্যাচটা করাবই। তো 8টা হোক, 9টা হোক, 9:30 অবধি টাইম থাকে, সেই 9:30 অবধি টাইমের মধ্যে হলেও ম্যাচটা কিন্তু করার সম্ভাবনা প্রচুর। তো যারা ম্যাচ দেখতে যাবেন, হয়তো প্রোগ্রামও দেখতে যাবেন, কারণ উদ্বোধনী ম্যাচ 10 বছর পর পেয়েছে, তো ম্যাচটা হবেই, ম্যাচটা হবেই। অল্প সময় যদি বৃষ্টি কমেও যায়, বৃষ্টি 2 ঘন্টার জন্য যদি বন্ধ থাকে, ওয়েদার ভালো থাকে, ম্যাচটা কিন্তু করানো হবে। 12 ওভার হোক, 8 ওভার হোক, 6 ওভার হোক, ম্যাচ কিন্তু করানো হবে। প্রোগ্রাম কি হবে তার ঠিক নেই, জানি না, অনেক প্রোগ্রাম ক্যান্সেল হতে পারে, কিন্তু ম্যাচটা হবে এটুকু কনফার্ম।